অল্পের জন্য ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল যাত্রী বোঝাই বোলেরো গাড়ি। যাত্রী বোঝাই বোলেরো গাড়িকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এশিয়ান হাইওয়ের পাশে পাল্টি খেল কয়লা বোঝাই লরি। রবিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের হুসনুডাং টোল প্লাজা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধূপগুড়ির দিক থেকে ময়নাগুড়ির দিকে যাচ্ছিল কয়লা বোঝাই লরিটি। অপরদিকে যাত্রী বোঝাই বোলেরো গাড়িটি লরিটির সামনে আসলে বোলেরো গাড়িটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায় কয়লা বোঝাই লরিটি। যদিও ঘটনা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে স্থানীয়রা মনে করেছেন অল্পের জন্য ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল গাড়ি দুটি। আপনারা দেখছেন Mh news india.
ঘটলো এই দুর্ঘটনা?
এই ঘটনাটা বোলেরো বাঁচাতে চাওয়া এটা দুটা আড়াইটার সময় হয়েছে।
কখন হয়েছিল? কোথায় যাচ্ছিল গাড়িটি?
গাড়িটি যাবে দিল্লিতে,
কোন দিক থেকে আসছিল?
আসাম থেকে।
আর কার সাথে উম, কা- লাগছিল আর কি?
বোলেরোর সাথে।
বোলেরো গাড়িটা কোন দিক থেকে আসছিল?
বোলেরোটা ওদিক থেকে আসতেছে।
কোন জায়গায় ঘটনা এটা?
এটা ধারাই গুলো।
কেউ কি আহত হয়েছে?
না না, গাড়িতে কয়লা রয়েছে, পাথর কয়লা।
কি রয়েছে গাড়িতে? কখন হয় ঘটনাটা?
এটা আড়াইটার সময়।
কতটা আতঙ্কিত, মানে কারো কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, কোনো ক্ষতি হয়নি।
যদি মানুষ থাকতো আশেপাশে?
তাহলে তো মারা যেত।
গাড়িতে কতজন ছিল?
গাড়িতে একাই ছিল, ড্রাইভার ছিল।
আর আর একটা গাড়িতে?
আর একটা গাড়িতে পাঁচ ছজন ছিল, লেডিস ছিল।
আপনার নাম?
আমার নাম মানিক চন্দ্র মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা ধারাই করে।